সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি পরিচয় করিয়ে দিব এবং কিছু বৈশিষ্ট্য উল্লেখ করব ব্রি উদ্ভাবিত কিছু জাত নিয়ে, যেগুলো উচ্চ ফলনশীল এবং এক একটা এক এক গুণাবলী বৈশিষ্ট্য, কোন ধানটা কত মন ফলন আসে, কতদিন জীবনকাল, কত কত মন ফলন আসবে, এই সকল বৈশিষ্ট্য জানতে, যেমন ব্রি 108 আছে, 7, 5, 4, 2, এই সকল বৈশিষ্ট্য জানতে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আপনারা আমার সম্মুখে দেখতে পাচ্ছেন বর্তমানে ব্রি থেকে যেটা বলা হচ্ছে ব্রি উদ্ভাবিত সর্বোচ্চ ফলনশীল ব্রি ধান 108। এটি প্রতি 33 শতকে বলা হচ্ছে বা 32 থেকে 34 মণ পর্যন্ত ফলন আসবে। এরপরে আমার পাশে দেখতে পাচ্ছেন ব্রি ধান 107। ব্রি ধান 108 এটা কিন্তু কাটারির কোয়ালিটি অনেকটাই মোটামুটি যে কাটারির মতোই প্রায়, ছোট ছোট এবং চিকন ধান। এরপরে দেখতে পাচ্ছেন ব্রি ধান 107। ব্রি ধান 107 এটি বাসমতি টাইপের ধান, অর্থাৎ লম্বা ধান। এই ধানটি প্রতি 33 শতকে বলা হচ্ছে ব্রি থেকে যে প্রতি 33 শতাংশে এটার ফলন আসবে হচ্ছে 28 থেকে 32 মণ পর্যন্ত। ধানটি চিকন এবং লম্বা, অর্থাৎ বাসমতির বিকল্প এবং একটি উচ্চ ফলনশীল জাত। এরপরে আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান 105। এই ব্রি ধান 105 ধানকে বলা হচ্ছে ডায়াবেটিস ধান, অর্থাৎ এই ধানটি প্রতি 33 শতকে ফলন আসবে হচ্ছে, প্রতি 33 শতকে ফলন আসবে হচ্ছে 28 থেকে 32 মণ এবং এটি একটি ডায়াবেটিস ধান, অর্থাৎ এই ধানের যাদের ডায়াবেটিস আছে তারা যদি এই ধানের ভাত খায় তাহলে তাদের সুগারের পরিমাণ বাড়বে না, এটা সামঞ্জস্য থাকবে। যাদের ডায়াবেটিস আছে তারা এই ধানটা নিঃসন্দেহে এই ধানের চাউলের ভাত খেতে পারবেন, তাদের কোনো সমস্যা হবে না। এরপরে দেখতে পাচ্ছেন ব্রি ধান 104। এই ব্রি ধান 104 ব্রি কর্তৃক উদ্ভাবিত বাসমতির বিকল্প একটি ধান, যেটিতে স্যান্ড বা গ্রান আছে। এই ধানটি প্রতি 33 শতকে বিঘায় এই ধানটি গাছ ছোট হয়, উচ্চতায় কম, হেলে পড়ার সম্ভাবনা খুব কম থাকে। এখানে যেগুলো জাত বলছি কোনোটা হেলে পড়ার সম্ভাবনা খুবই কম, তার মধ্যে এটি হেলে পড়ার সম্ভাবনা আরও একেবারেই কম। এটি বলা হচ্ছে প্রতি 33 শতকে বিঘায় 28 থেকে 26 থেকে 28 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এটি বাসমতির বিকল্প, অর্থাৎ আমরা যে পাকিস্তানি লং বাসমতির বিরিয়ানি খাই বা কাচ্চি বিরিয়ানি যাই বলি না কেন, এই ধানের সেই ঘাটতিটা বা ওই বাসমতির যে জায়গাটা এই 104-এ দখল করতে পারবে আমি আশা করি। এরপর দেখতে পাচ্ছেন ব্রি ধান 102, যেটি বুড়ো মৌসুমের সর্বোচ্চ ফলনশীল, অর্থাৎ 108-এর পরেই এর স্থান। এটি প্রতি 33 শতকের বিঘায় 28 থেকে 34 মণ সরি 28 থেকে 32 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম প্রতি 33 শতকে। এই ধানটি মাঝারি উঁচু হয় এবং শুয়ে পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। ধানটিতে চিটের পরিমাণ খুব কম হয়। আর এটি ব্রি ধান 102 হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ। এই ধানটিতে উচ্চমাত্রায় জিঙ্ক রয়েছে, যা শিশুদের দৈহিক বৃদ্ধি ঘটায় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। আর এই ব্রি 102 ধানের চাউলের ভাত খুবই টেস্টিং, খুবই ভালো লাগে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কতটুকু কোনটার বৈশিষ্ট্য আপনাদেরকে জানাতে পারলাম বললাম না। এই ব্রি ধান 108 এটি সর্বলেটেস্ট একটি সর্বোচ্চ ফলনশীল জাত। ব্রি থেকে বলা হচ্ছে 32 থেকে 33 মণ, প্রতি 33 শতকে 32 থেকে 33 মণ। এই ধানটি মাঝারি উঁচু হয়, হেলে পড়ার সম্ভাবনা একেবারেই কম, নাই বললেই চলে। প্রতিটি শীষে 270 থেকে 320টি পর্যন্ত ধানের সংখ্যা থাকে। এই ব্রি ধান 107 বাসমতির বিকল্প হিসাবে এটির জীবনকাল হচ্ছে 140 থেকে 48 দিন। ধান মাঝারি উঁচু হয়, গাছ শুয়ে পড়া বা হেলে পড়ার সম্ভাবনা খুবই কম। ব্রি ধান 105 যেটা, এটা মাঝারি উঁচা হয় এবং এই ধানটার ভাত খেতে খুবই ভালো, ধান চিকন এবং জীবনকাল হচ্ছে 145 থেকে 153 দিন। ব্রি ধান 104 এটি 28-এর সাথেই আসে এবং ব্রি ধান 102 এটা 29-এ চেয়ে 4-5 দিন সময় কম লাগে। তাই যারা ব্রি কর্তৃক উদ্ভাবিত এইসব জাত খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ব্রি এই ধানগুলো হাইব্রিডের চেয়ে উচ্চ ফলনশীল, আপনার হাইব্রিড ধান চাষাবাদ করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি ব্রি ধান 108, ব্রি ধান 107, ব্রি ধান 105, ব্রি ধান 104, ব্রি ধান 102 এইগুলো চাষাবাদ করেন, হাইব্রিডের চেয়ে অবশ্যই অবশ্যই ফলন ভালো আসবে এইগুলা। আমি মনে করি বর্তমানে ব্রি থেকে এমন কিছু ধান নামানো হচ্ছে, যেমন আমনে 103, হাইব্রিডের চেয়ে অনেক ফলন বেশি আসে। বোরোতে ব্রি ধান 102, 108, 105, 107 এইগুলা হাইব্রিডের চেয়ে ফলন অনেক বেশি আসে। তাই আমি মনে করি বাংলাদেশের কৃষক যারা আছেন এদের হাইব্রিড ধান চাষাবাদ করা বেশি একটা প্রয়োজন নাই। আপনারা ইচ্ছে করলে এই সব ধানগুলো চাষাবাদ করতে পারেন। এইসব ধান আমি আশা করব এইসব ধান চাষাবাদ করে আপনারা স্বাবলম্বী হবেন এবং যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষকেরা স্বাবলম্বী হবেন। তাই এই বীজগুলো যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের মাধ্যম হচ্ছে, আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01879098399। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01879098399। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বীজ সংগ্রহ করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসেও এই বীজগুলো সংগ্রহ করতে পারবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ও আখিরে দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।